আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিন তারা, নিশ্চয় মুমিন তারা। কারা মুমিন? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন হলো তারাই যারা আল্লাহর নাম শুনলে, আল্লাহর আলোচনা শুনলে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলে তাদের অন্তরটা কেঁপে ওঠে। মুমিন তারাই যারা আল্লাহর নাম শোনা মাত্রই অন্তরটা কি আছে, অন্তরটা কেঁপে উঠে যায়। আল্লাহর নাম শুনলে, আল্লাহর আলোচনা শুনলে, ওয়াজ নসিহত শুনলে যাদের অন্তরটা কেঁপে উঠে, যার অন্তরে ভয় ঢুকে যায়, এরা হচ্ছে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যার কানা মুমিন হবে, মুমিন বান্দা যারা হবে, ওয়াইদা তুলিয়াত, যখন তাদের সম্পর্কে, যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করবে, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি হয়ে যাবে যখন তারা কোরআন তেলাওয়াত করবে। যারা মুমিন হবে, মুমিনদের সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের সামনে যদি কোরআন পাঠ করা হয়, তখন মুমিনদের ঈমান বাড়তে থাকে। আর কি বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন বান্দা যারা হবে তারা ভরসা করবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। তাহলে মুমিন বান্দা তারাই হবে যারা আল্লাহর নাম শোনা মাত্র তাদের অন্তর কেঁপে উঠবে, যারা কোরআন তেলাওয়াত শুনলে যাদের ঈমান বৃদ্ধি পাবে, যারা কোরআন তেলাওয়াত করার পরে তারা ঈমান বৃদ্ধি পাবে আর আল্লাহর উপরে ভরসা করবে, এরা হচ্ছে মুমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, সেই সাহাবীর নাম হচ্ছে মুসআব ইবনে উমাইর। তিনি একজন এমন সম্ভ্রান্ত বংশের ব্যক্তি, তিনি এমন একজন সম্ভ্রান্ত বংশের ছেলে, যে কাপড়গুলো পরতো, জামাগুলো সকালবেলা পরতো, বিকালবেলা আর সে জামাগুলো পরতো না। এত টাকার মালিক, এত সম্ভ্রান্ত পরিবারের ছেলে। ওই সাহাবী দেখলো যে একদিন দারুল আরকামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছেন।
কোরআন তেলাওয়াত যখন করতেছেন সে মুসআব ইবনে উমাইর তখনও মুসলমান হয় নাই। দূর থেকে শুনতে পেল কোরআনের আওয়াজ। কোরআনের আওয়াজ শোনা মাত্র তার অন্তরটা কেঁপে উঠল। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার কোরআন আয়াত শুনে তাদের অন্তরটা কেঁপে উঠবে। আল্লাহর নাম শুনলে কথা কোরআন অন্তরটা কেঁপে উঠবে। ওই রকম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াতের তেলাওয়াত শুনে তার অন্তরটা কেঁপে উঠল, মনটা আর ঠিক থাকলো না। সঙ্গে সঙ্গে চলে গেল ওই দারুল আরকামের দিকে। কাছে গিয়ে শুনতে পেল আমার আপনার নবী দয়ার নবী কোরআন তেলাওয়াত করতেছেন। একদিন দুই দিন এভাবে কোরআন তেলাওয়াত শুনে হঠাৎ করে একদিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে চিনেন? আমার বাবার নাম অমুক, আমি একজন সম্ভ্রান্ত বংশের ছেলে, কিন্তু আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি পাগল হয়ে গিয়েছি, আমি বাড়িতে থাকতে পারি না, যখনই আপনি কোরআন তেলাওয়াত করে আপনার কাছে ছুটে চলে আসি। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? একদিন নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এই মুহূর্তে এখনই আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। যেটা বলে সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেল, এখন এই মুসলমান হওয়ার পরে এটা গোপন ছিল, কাউকে জানে না যে আমি মুসলমান হয়েছি। কেন মক্কার কাফেরা তাকে নির্যাতন করবে, তার বাবা মা তাকে নির্যাতন করবে, এই জন্য গোপন রেখেছিল। হঠাৎ করে তার বন্ধু বান্ধব জেনে ফেললো যে মুসাব ইসলাম গ্রহণ করে ফেলেছে, মুহাম্মদের কালামা গ্রহণ করে ফেলেছে। এ কথা যখন তার মা যখন শুনতে পারলো, তার বাবা যখন শুনতে পারলো, তার বাবা তো আগেই মারা গিয়েছিল, তার মা যখন শুনতে পেল, তার ভাইরা যখন শুনতে পেল, তখন বলল, তুমি মুহাম্মদের কালামা ছেড়ে দিবে, তুমি মুহাম্মদের কালামা ছেড়ে দিবে, তুমি যদি আমাকে ভালোবাসো, আমি তোমার মা বলছি তুমি কালামা ছেড়ে দিবে, মুহাম্মদের ধর্ম তুমি তাকে ফিরিয়ে দিবে, তুমি আমাদের ধর্ম পালন করবে। মুসআব ইবনে উমাইর বলছে, মা তুমি আমাকে জন্ম দিতে পারো, কিন্তু আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার মা বলছে, এর পরিণতি কি হতে পারে তুমি জানো? মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার কথার উপরে অটল থাকলেন। আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ইসলাম কখনো ছাড়ব না।
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা তার ভাই দুইজন মিলে নবীজির কাছে যেতে না পারে এই জন্য ঘরের মধ্যে জিঞ্জির দিয়ে শিকল দিয়ে জিঞ্জির দিয়ে শিকল দিয়ে তাকে ঘরের মধ্যে বেঁধে রাখলো। এক নয় দুই নয় এক বছর পর্যন্ত তাকে ঘরের মধ্যে বেঁধে রাখলো যে মুহাম্মদের কাছে যেন যেতে না পারে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইদিকে তাকে খাবার দেয়, খাবার খায় না। খাবার না খেয়ে খেয়ে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঙ্কালের মতো হয়ে গেছে। আগে তাগড়া যুবক ছিল, শরীরে শক্তি ছিল, এখন আর সেই চেহারা আগের মতো নেই। হঠাৎ করে একদিন তার মাকে বলছে, মা আমাকে ছেড়ে দাও, নাহলে আমি বাঁচবো না। আমি তোমাকে দেখতে না পাইলে আমার কোনো কিছু হবে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি একবার না দেখি আমি থাকতে পারবো না। যখন তাকে ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসআব ইবনে উমাইরকে দেখে তিনি কান্না করতে লাগলেন এবং মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বুকের মধ্যে জড়ায় নিলেন। এর ফলে বললেন যে দেখো মুসাইব, তোমাকে আগেই বলেছিলাম তোমার বংশ তোমার গোত্রের মানুষরা তোমাকে নির্যাতন করবে, কিন্তু তুমি তবুও ইসলাম গ্রহণ করেছো, দেখে তো তুমি ইসলাম গ্রহণ করে ফেলেছো, এই জন্য তোমাকে সমস্ত নির্যাতন সহ্য করতে হবে। এক পর্যায়ে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মধ্যে পাঠিয়ে দিলেন। মদিনার মধ্যে পাঠিয়ে দেওয়ার পরে সেখানে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শিক্ষা দিতে লাগলেন মদিনার ভিতরে। মদিনার ভিতরে যখন কোরআন শিক্ষা দেয় তখন মদিনার মানুষেরা দেখে এত সুন্দর কোরআন তেলাওয়াত, আর নবীজির কথাগুলো বলে যে আমাদের মক্কার ভিতরে একজন নবী এসেছে, তিনি এরকম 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 এত সুন্দর আচরণ। তখন বলছে আপনার চেয়ে কি সুন্দর? বলছে আমার চেয়ে অনেক সুন্দর, আমি তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি। যখন মক্কার ভিতরে একটা মাঠ কায়েম হয়ে গেল যে এখন নবীজি মদিনায় আসতে পারবে, মদিনার ভিতরে যখন পরিস্থিতি ভালো হয়ে গেল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে চলে গেলেন। মদিনায় হিজরত করে যাওয়ার পরে সেখানে এখন মক্কার কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করার জন্য বদরের যুদ্ধে চলে আসলো। বদরের যুদ্ধ পরে মুসলমানরা বিজয় করলো। বদরের যুদ্ধে তার ভাই মুসআব ইবনে উমাইরের ভাই ধরা পড়ল। ৭০ জন বন্দির ভিতরে একজন তার ভাই ছিল, মুসআব ইবনে উমাইরের ভাই। তার ভাই যখন ধরা পড়ল তখন সকলকে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। তখন মুসআব ইবনে উমাইরের ভাই বলছে যে ভাই, আমি তোমার ভাই, আমাকে একটু মানে ঢিল করে বাঁধতে বলো।
তখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে, একজন সাহাবীকে বললে, দেখো ওই ব্যক্তিকে সবচেয়ে শক্ত করে বাঁধবে যেন তার হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়, কারণ তার মা বাবা হলো, তার মা তার বাবা হলো অনেক টাকার মালিক। এই 70 জন বন্দিকে ছুটাতে যে টাকা লাগে তার কাছে একলাই তার কাছ থেকে টাকা নেওয়া হবে। তখন বলছে, তুমি আমার নিজের ভাই, আপন ভাই, আর তুমি বলছো আমাকে শক্ত করে বাঁধতে। তুমি আমার ভাই না, রক্তের সম্পর্ক থাকলে ভাই হয় না। যেহেতু দিনের যারা ইসলামের সম্পর্ক, এই হচ্ছে আমাদের দিনী ভাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যেহেতু তোমার ইমান নাই, তুমি আমার রক্তের সম্পর্কের ভাই হতে পারো, কিন্তু তুমি আমার ভাই হতে পারো না। আমার আসল ভাই হচ্ছে আমার ওই সাহাবী ভাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক পর্যায়ে মক্কার মদিনার ভিতরে যখন এই যে বদরের যুদ্ধ শেষ হয়ে গেল, এরপরে ওহুদের যুদ্ধের জন্য যখন ওহুদের ময়দানে চলে গেল, ওহুদের ময়দানে যুদ্ধ করতে করতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা এসে তার ডান হাতটা কেটে ফেলল, বাম হাতটা কেটে ফেলল। এক পর্যায়ে একজন এসে বল্লম দিয়ে তার বুকের ভিতরে যখন ঢুকাই দিল, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত শহীদের লাশ দেখে বলছে যে আমার শহীদের লাশগুলো তোমরা একত্রিত করো, এরপরে এই লাশগুলোকে তোমরা দাফন করা শুরু করো, কাফন পরিধান করো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সমস্ত লাশগুলোকে, সাহাবীদের লাশগুলোকে, শহীদের লাশগুলোকে যখন কাফন পরানো হলো, এক পর্যায়ে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফন দেওয়ার জন্য গেল, তখন তার জন্য কাফন পেল না। তখন সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মুসআব ইবনে উমাইরের কাফন আমরা পাচ্ছি না, আর এই পরিমাণ আমাদের কাছে টাকাও নাই যে তার জন্য কাফন আমরা কিনে নিয়ে আসব। আর তার গায়ে যে জুব্বাটা আছে এত ছোট, মাথার দিকে যদি ঢাকা হয় পায়ের দিক খুলে যায়, পায়ের দিক যদি ঢাকা হয় তাহলে মাথার দিক খুলে যায়, সুতরাং তার কাফন আমরা দিতে পারতেছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো সাহাবীরা, তার জন্য তার পায়ের দিকে ঘাস দিয়ে তাকে দাফন করে দাও, তাকে মাটি দিয়ে দাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখানে একটা কথা শুনেন। এই সাহাবী এমন একজন সম্ভ্রান্ত সাহাবী, তার বাবার সম্পদের কম ছিল না, টাকার কম ছিল না। সকালে যে জামা পরে বিকালে সে জামা পরতো না, এত টাকার মালিক, কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার জীবনের শেষ পর্যন্ত তার কাফনের কাপড়টাও জুটল না। তার ইসলামের জন্য, দিনের জন্য, দিন ইসলামের জন্য তারা জান দিয়েছেন, মাল দিয়েছেন। কিন্তু আজকে আমরা মুসলমান হয়ে, মুসলমানের সন্তান হয়ে সাহাবীরা যেভাবে জীবন দিয়েছে, আমরা কখনো এটা চাই না। যারা বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান নামে মুসলমান, আমরা কাজে কর্মে মুসলমান না। তাহলে এই সাহাবী তিনার জীবনটা দিয়ে দিয়েছেন ইসলামের জন্য, দিনের জন্য। কিন্তু আজকে আমরা মুসলমান, অনেক টাকার মালিক, অনেক পয়সার মালিক, কিন্তু দিন ইসলামের জন্য, দিনের জন্য যখন টাকা আপনার কাছে চাওয়া হয় তখন আপনার টাকা বের হয় না। এমনকি দিন ইসলামের জন্য, ইসলাম বাঁচানোর জন্য, মুসলমানদের বাঁচানোর জন্য যখন তাদেরকে ডাক দেওয়া হয় যে তোমরা মাঠে ময়দানে আসো, তখন তারা মাঠে ময়দানে যেতে চায় না। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, এই জন্য আমরা মুসলমান হয়েছি। আমরা মনে করছি আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, তার দাদা মুসলমান, এই জন্য আমরা মুসলমান। কবি কত সুন্দর করে বলছে, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হে মগর হাম মুমিনে কামিল নেহি। আমরা নামে মুসলমান, আমরা বলি মুখে মুখে আমরা মুসলমান, কিন্তু আমরা কাজে কর্মে মুসলমান না। এই জন্য মুসলমান হতে হলে মুসলমান তারাই হবে, মমিন তারাই হবে যখন তাদের সামনে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের অন্তরটা কেঁপে উঠবে। আর যারা কোরআনের হক কথা শুনে, কোরআনের ন্যায্য কথাগুলো শুনে যারা মনটা খারাপ করে, বুঝতে হবে এরা মুসলমান না, এরা পাক্কা মুনাফিক। আমার বন্ধুগণ, আমার ভাইরাও, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলার নাম নেওয়া হবে, আল্লাহ তাআলা আলোচনা করা হবে, যে আমি আলোচনা করতেছি, যখন আল্লাহ তাআলা আলোচনা করা হবে, যদি আপনার অন্তরটা কেঁপে উঠে, যদি আপনার অন্তরটা ভালো লাগে, আপনার অন্তরে ভয় ঢুকে যায়, বুঝতে হবে আপনার ইমানটা কি আছে, তরতাজা আছে। আর যদি আপনার মনের ভিতরে যদি খারাপই আসে, এগুলো কি বাজে কথা বলতেছে, এত চিৎকার দিয়ে কেন কথা বলতেছে, এমনি সুন্দর কবরের ওয়াজ করবে, জাহান্নামের ওয়াজ করবে, কিন্তু এগুলো কেন ওয়াজ করছে, যদি আপনার মনে আসে তাহলে বুঝতে হবে আপনি মুসলমান না, আপনি পাক্কা মুনাফিক। এই জন্য মুসলমান আমাদের ইমানটা কখন বোঝা যাবে? যখন যদি আমার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, যদি আমার অন্তরটা ভয় ভয় করে, আল্লাহর ভয় ভিতরে আসে, তখন বুঝতে হবে আমার ইমানটা ঠিক আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা তাদের সাহাবীর ঘটনা শুনলাম, আমরা কোরআন তেলাওয়াত করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমার বাংলার জমিনে একজন শিশু মাত্র 49 দিনে কোরআনের হাফিজ হয়েছে। কয়দিনে? 49 দিনে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাংলার জমিনে বাংলার সন্তান একজন 49 দিনে কোরআনের হাফিজ হয়েছে।
কত সৌভাগ্য তার পিতামাতা, 49 দিনের ভিতরে হাফেজ হয়েছে। কিন্তু আমরা আমার সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে চাই না, কোরআন পড়াতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করে, কিতাব তেলাওয়াত করে। কিতাব এখানে কিতাব দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে বোঝানো হয়েছে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কি করবে? কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করবে। যারা কি করবে ভালো করে বোঝেন, কোরআন তেলাওয়াত করবে এবং নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান, আর কি করবে? গোপনে প্রকাশ্যে কি করবে? দান করবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ব্যবসার কথা বলেছে। আমরা দুনিয়াতে ব্যবসা করি না? ব্যবসা করি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনটা ব্যবসার কথা বলেছেন, যে ব্যবসায় লাভ আর লাভ, কোনো লস নাই। এক নাম্বার ব্যবসার কথা হলো, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনে আলোচনা করবে, যারা কোরআন শিক্ষা দিবে, কোরআন শিক্ষা গ্রহণ করবে, এটা একটা ব্যবসা, এই ব্যবসায় কোনো লস নাই। ওয়া আকামুস সালাহ, আর কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। কি করবে? কোরআন তেলাওয়াত করবে, এক নাম্বার। দুই নাম্বার, নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর আল্লাহর রাস্তায় দান করবে। কি করবে? দান করবে, প্রকাশ্যে গোপনে আল্লাহর রাস্তায় দান করবে। এই তিনটা যদি কেউ ব্যবসা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারজুনা তিজারাতান লান তামুর, এই ব্যবসার মধ্যে কোনো লস হবে না, কোনো লোকসান হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে ব্যবসা করতে গেলে লস আছে, লাভও আছে, কিন্তু লসও আছে। কিন্তু এই ব্যবসা এমন একটি ব্যবসা, এই তিনটা ব্যবসা যদি আপনি করতে পারেন তাহলে আপনার কোনো লস নাই, লাভই আর লাভ।